সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। Our own family আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে আর এদিকে প্রচুর মেঘও ধরেছে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে, তোমাদের কাছে এটা অনুরোধ রইল। তো দেখো, সারাক্ষণ অঝোর ঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে। দেখো, এই দেখেছো জলে থই থই করছে। ওখানে বাছুরটা বাইরে বেরিয়ে এসে খাবার খাচ্ছে আর তাকিয়ে তাকিয়ে দেখছে। পুরো উঠোনটা জলে থই থই করছে। মানে নৌকো দিয়ে যদি মানে কাগজের নৌকো ভাসানো হয় সেটা ভাসবে। তো দেখতে পাচ্ছ পুরো বাড়ি জলে থই থই করছে, মানে বন্যা হয়ে যাবে এরকম অবস্থা। এত মেঘ কালো করে এসছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকে কিছু কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে ডিমগুলো ছাড়বো। আজকে রান্না হবে ডিমের ঝোল। তো বন্ধুরা, তোমরা প্রশ্ন করতেই পারো, দিদিভাই তুমি কি প্রত্যেকদিন ডিমের ঝোলই রান্না করো? কিন্তু কী করবো বলো, বর্ষার সময় তো আর কোনো কিছু সবজি পাওয়া যাচ্ছে না, আর ডিমের ঝোলটা সবাই খুব খায় ভালো, তাই জন্য ডিমের ঝোলটাই আমি রান্না করি। তো দেখো ঝপাঝপ রান্নাগুলো সেরে ফেলছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, ওদিকে তরকারিটা চাপিয়ে দিয়েছি। তরকারিটা হতে আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগবে। তো আলু যেহেতু আমি সিটি মারিনি, কড়াই একবারে চাপিয়েছি, তো জন্য সময় লাগবে। তো এদিকে কিছু বাসনপত্র পড়েছিল, বৃষ্টির জন্যে মাজতে পারিনি, সেগুলো সমস্ত মেজে নিয়ে ধুয়ে নেব। তো কী বলো তো, সকাল থেকে অঝোর ঝোরে বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টির কোনো থামাথামি সিন নেই, মানে কোনো কিছু শুকাচ্ছে না, মানে বাইরে বেরোনো যাচ্ছে না, প্রচুর জল জমে গেছে। তো মাঝে মাঝে যখন একটু করে জল থামছে তখনই কাজকর্মগুলো সব সেরে ফেলার চেষ্টা করছি। তো এদিকে কারেন্টও থাকছে না, মানে খুবই অসুবিধার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি আমরা, কিন্তু কিছুই করার নেই। কবে যে এই জল থামবে তাও জানি না, মানে কোথাও যাতায়াত করা যাচ্ছে না। আর এতে বাচ্চাদের প্রচুর পরিমাণে শরীর খারাপ হচ্ছে, মশার উৎপাত বেড়ে গেছে। তো কী করবো বলো তো, এভাবেই সব কাজকর্মগুলো সব সারতে হচ্ছে। তো তোমরা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। জানি অনেক মানুষের অনেক কিছু অসুবিধা হচ্ছে, মানে প্রচুর মানুষের ঘরে জল ঢুকে গেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর তোমাদের ভালোই করুক। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। টাটা বন্ধুরা।